অনেকে বলছে তাহিরোজার আসবে না আজকে তাহিরো না অপপ্রচার করছে তাদের উদ্দেশ্যে কেমন দিলাম আগুন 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 আরিতা ফুরান থেকে আসছেন একদম দিয়েছিলেন পাঁচশো বাবা সুস্থ আল্লাহ সেফা করেন আমার মামা সুফিয়ান মামা দিছে ভাষ্য তা ভাষ্য দিন কি সশুর হয়ে যাবো সুফিয়ান মামা নবাবপুরে কাট তিন তারিখে আসব সবাকে দাওয়াত করছি থাকবেন ইনশাল সময় বাদ এসা আল্লাহ কবুল করুক আমিন কত হয়েছে সাড়ে ছয় হাজার আরেকজন দেন পাঁচশো দিয়ে সাত হাজার মিলান আমার একটা যুবক দ্বারাও তো দেখি পাঁচশো আর একজন দেন পাঁচশো আসেন নিয়ে আসেন প্লিজ আর আর কেউ দিয়ে না দিলে ব্যামিলে দেব বাজান সাত হাজার তো বেহাস তো কয়টাও সাতটা না আটটা বাজান আর একটা লোক এক হাজারটা দেলাই আর একটা লোক আবার করছে না করছি দিত বাংতি দি বুঝলেন ফয়জুল্লাহ দেন পাঁচশো এটা নাম কি

আমার পরে কেউ আছে আপনি আপনাদের জন্য হুজুর বলছেন ব্যাপক তাবারুক আয়োজন করছেন গরু জবাই করছেন তাবারুক গুলা গুছাইছেন আপনারা সবাই অবশ্যই নিয়ে যাবেন যাক ভাইয়ের আমার আমিও বসছি পনে দুই ঘন্টার উপরে হয়ে গেছে মার হাফা জোরে কর না কেন তবে একটা কথা বলি এখানে যে টাকা গুলো তুলতেছি হুজুর না তুললে সমস্যা নাই কিন্তু চাচ্ছেন যে আপনাদেরকে এই মিলাদুল নবীর মাহফিলে শরীক রাখার জন্য আর অন্য কোনো উদ্দেশ্য না

আর পাঁচশো দরকার পাঁচশো লাগবো পাঁচশো দিলে বারো হাজার হয়ে যাবো গা আর আপনাদের মাদ্রাসা ছাত্র থাকলে দরবারে মরিদ থাকলে হাউজে নামাই দেন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা সবাই দিলে আমার মনে হয় এক মানে সবাই যদি মাত্র একশো করে টাকা দেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা উঠবে আপনার দয়া করে একটু দেন সবাই শরিক থাকেন আচ্ছা কে একজন পাঁচ হাজার টাকা আগামী বছর দিতে করছিল নাম কি শিয়াম সুন্ন মিডিয়া আগামী বছর মাফের জন্য দিবেন পাঁচ হাজার টাকা মাঠাবা আর একজন দেন আগামী বছর মাফের জন্য পাঁচ হাজার টাকা আর একজন পাঁচ হাজার আগামী বছরের জন্য কই নাম কি

আর আমিন আল্লাহ হুমায়ুন কবির ঝেপ দিলেন পাঁচ হাজার টাকা আল্লাপি কবুল করেন আমিন কিসবুজুরে একবারে দোয়া করবেন মোট টাকা পাইছি বিশ হাজার টাকা আমার মনে হয় প্যান্ডেল হয়ে যাবে ঠিক না আচ্ছা আরেকজনদের হুজুর আমি আর পাঁচ টাকা দিব দিয়া পঁচিশ টাকা মিলাই দিলাম কে দিবেন হাত তোলেন দরবারের মুরিদান থাকলে হাত তোলেন কে দিবেন পাঁচ টাকা আর কে দিবেন একজন দেন না পাঁচ হাজার হ্যাঁ তাবার গুলা রেডি করেন আর একজন দেন পাঁচ টাকা কে দিবেন হাত তোলেন দিবেন yeah, সবাই जश्न आम तेरा सोल अल्लाह बीबी आमना की फूल अल्लाह अल्लाह बोलो अल्लाह अल्लाह बोलो अल्लाह खुदाही आना علاح اللہ علاحا ل علاح عل جبکہ سرکار

আল্লাহ আল্লাপি কবুল করেন না সেদার এ বীরে সারাম নেই রবি

মর নবী কে দাকা দা নবী নাও সকল